এগুলো আমরা এখন আমাদের ওয়েট মেশিনে, এই যে মাছগুলোর বর্তমান সাইজ, আমরা একদম ধানি পোনা ছেড়েছিলাম। আসসালামু আলাইকুম, আয়রা ফিশারিসে সবাইকে স্বাগতম। আজকে আমরা যেটা করছি যে আমাদের নার্সিং পুকুর, যেখানে আমরা তেলাপিয়ার পোনা ছেড়েছিলাম, সেগুলো এখন মোটামুটি দুই মাস পরে আমাদের আহ পঁয়তাল্লিশটা বা চল্লিশটা এক কেজি লাইনে চলে এসেছে। তো যেহেতু এই মাছগুলো একটা সাইজে চলে এসেছে, তাই আমরা আজকে এখানে জাল টান দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন জাল টান দেওয়া হচ্ছে এবং জাল টান দেওয়ার পরে এই যে আমাদের ক্রেটের মধ্যে মাছগুলোকে নেওয়া হবে। মাছগুলোকে ক্রেটে নিয়ে আমাদের সেখানে ওয়েট মেশিন আছে, এই ওয়েট মেশিনে মেপে আমরা আমাদের বড় পুকুরে ট্রান্সফার করব মাছগুলোকে। আপনারা দেখতে পাচ্ছেন আহ, আমাদের আয়রা ফিশারিজের তুষার, বারিক এবং সেখানে সৌরভ, তারা অলরেডি এক্সাইটমেন্টের চোটে পুকুরে নেমে গিয়েছে এবং সেদিক দিয়ে আহ, জাল টান দেওয়া হচ্ছে। মাছগুলো যেটা হয় যে অনেক সময় জাল টান দেওয়ার সময় পুকুরের সাইডে এই আগাছা চিপায় চাপায় চলে যায়। তো বারিক হচ্ছে একটা লাঠি নিয়ে সেই আহ, আগাছার নিচে ধাক্কা দিচ্ছে, খোঁচা দিচ্ছে, যাতে মাছগুলো একটু পুকুরের সেন্টারে চলে আসে এবং আমাদের জালটা বিছানো যেহেতু আছে, মাছগুলো আমাদের জালে চলে আসবে এবং আসার পরেই আমরা এই মাছগুলো ক্রেটে তুলবো এবং আমাদের ওই যে ওখানে বড় পুকুর যেটা আছে সেখানে আমরা ট্রান্সফার করব।
আর খালি ইয়ে বাজে মোটার বাজে মানে খালি বাচ্চা না তুমি এত আগে হইয়ে হ্যাঁ পের বাজতো না।
বিশাল জনসমাগম নিয়ে মাছ ধরা হচ্ছে, মাছের জাল টানা হচ্ছে।
এই আমি একটু পয়সা দেন তো
মাছের জাল টানতেই মোটামুটি ছয় সাতজন মানুষ দেখতে পাচ্ছি এবং জালের ভিতরে আমরা, এটা মাছ না, এটা একজন মানুষই, এবং জালের ভিতরে একজন এবং জালের বাইরে সাতজনের টানাটানির প্রচেষ্টায় দেখা যাক কতগুলো মাছ ধরা যায়।
হ্যাঁ পয়সা দেন তো। এই সাদা ভাঙলাও মসুদা ভাঙলাও এই বাড়িতে আনো তুমি বাড়ি লম্বা লম্বা
কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এই পাড়ে দাঁড়ানো সাতজন মানুষ এই জালের ভেতরের যে মানুষটা তাকে ধরছে। কন্টিনিউয়াস ঝাঁকি দেওয়া চলছে এবং আমাদের জালের ভেতরের মানুষটা জালের বাইরে কি সুন্দর ড্রাইভ দিয়ে চলে গেল, সরি ডাইভ দিয়ে চলে গেল। দেখা যাক এত জল্পনা কল্পনার পরে কি পরিমাণ মাছ আমরা পেয়েছি,
এই ভিতরে বুঝতে
দেখতে থাকুন। এই হচ্ছে মাছের পোনা, যে আপনারা দেখতে পাচ্ছেন পোনাগুলোর অবস্থা।
দরকার বাড়ি নাই আমি একটু দেখে নিয়ে পারি।
কেন এটা টানার লাগবে?
দেখতে পাচ্ছেন কি পরিমাণ পোনা মাছ হয়েছে।
ওই পাশে ওই পাশে ওই পাশে ধরতে হইবে একদম নাইমা যাইতেছে তো।
এই যে নেই
এই যে মাছগুলোর বর্তমান সাইজ, আমরা একদম ধানি পোনা ছেড়েছিলাম, যা বর্তমানে এরকম সাইজে চলে এসেছে। মোটামুটি তিরিশ থেকে চল্লিশটায় আমাদের এক কেজি।
দেন এখন
এই যে আমাদের পোনাগুলো এখন এরকম লাইনে চলে এসেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে মনোসেক্স তেলাপিয়া এই যে এরকম সাইজে চলে এসেছে।
দিয়ে দেন এখন ই করে জিরো করে না নাই যা
এই যে মাছগুলো ক্যারেটে তোলা হয়েছে, এগুলো আমরা এখন আমাদের ওয়েট মেশিনে মাপবো।
পুরো বাদ দিলেই এই গেটা দেন, এটা দেন।
ওয়েট মেশিনটা এদিকে প্রিপেয়ার করা হয়েছে।
দেন দেন জিরো করে দেন। উড়ালাম, এটা উড়ালাম।
আমাদের মাছগুলো
এটা
হুম, সব এক
কীরকম সাইজ এবং কীরকম সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন।
আট কেজি
আট কেজি
এবং মোটামুটি এই জায়গায় আট কেজি
তিরিশ।
আট কেজি তিরিশ গ্রামের মতো মাছ। যে মেইন পুকুর, বড় পুকুর, যেখানে আমরা এর আগে বড় মনোসেক্স তেলাপিয়া চাষ করেছিলাম, সেই পুকুরে ছাড়বো। যেহেতু আমাদের বেশ কিছু মনোসেক্স তেলাপিয়া অলরেডি বিক্রি করা হয়ে গিয়েছে, সুতরাং আমাদের ওই পুকুর এখন খালি এবং আমরা আমাদের নার্সিং এই যে আমাদের দ্বিতীয় টানের মাছগুলো চলে এসেছে।
দশ নব্বই।
কি সুন্দর সিলভার কালারের চিকচিকে মাছ। চলুন এগুলো নিয়ে যাওয়া হোক আমাদের বড় পুকুরে ট্রান্সফার করার জন্য। এবং আমাদের আরেক ক্রেটের মাছ চলে এসেছে। আমাদের ছোট্ট বন্ধু সৌরভ মাছ নিয়ে নেমে পড়ছে। মাছের সাইজ এবং তার সাইজ দুইটাই প্রায় একই রকম। এই যে আমাদের বড় পুকুর, যেটায় আমরা এর আগে বেশ কিছু মনোসেক্স তেলাপিয়ার চাষ করেছি এবং মনোসেক্স তেলাপিয়াগুলো বিক্রি করেছি এবং টাইম টু টাইম এগুলো বসিয়ে দিয়ে ধরে দেখেছি কি অবস্থা। আপনারা আমাদের Facebook Page এবং ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোতে এই ভিডিও, মাছ ধরার ভিডিও, মাছ বিক্রি করার ভিডিও, এগুলো সব দেখতে পারবেন।